শুধু কোরআন দিয়ে লাগবা না, কোরআন দিয়ে ক্ষান্ত নয়, আমরা আমাদের নবীর প্রত্যেকটা বাণী বলতে পারবো। আমার নবী কেমন ছিল সেটাও বলতে পারবো, আমার নবীর সুরত কেমন ছিল সেটাও বলতে পারবো, আমার নবীর সিরাত কেমন ছিল সেটাও বলতে পারবো, আমার নবীর নবুয়তের 63 বছরের জিন্দেগি বলতে পারবো। আমরা নবীর মাথার চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত গোটা শরীরের ইঞ্চি ইঞ্চি জায়গার বিবরণ আমরা মানুষদেরকে বলে দিতে পারবো। বলবেন কেমন করে বলবেন আপনি? আপনি কি নবীকে দেখেছেন? আপনি বলবেন আপনি দেখেছেন? আমি বলবো আমি নবীকে দেখি নাই, তবে আমার নবীর 1500 বছরের দূরত্বকে খুঁটিয়ে আমার সামনে জিন্দা নবীকে উপস্থাপন করার সূত্র আমার কাছে আছে। বলবেন কেমন করে? বলবেন কেমন করে? ভালো করে শুনবেন। আমি শুনেছিলাম, আমাকে আমার রোহানি ওস্তাদ বলে দিয়েছেন, শাইখুল হাদিস, গোটা কওমির সূর্য সন্তান আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। এখন বলবেন তিনি তো নবীকে দেখেন নাই, তিনি তো নবীকে দেখেন নাই। আমি বলবো কোনো সমস্যা নাই, কারণ তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন, যার নাম এই হাদিস শাস্ত্রে, বুখারী শাস্ত্রে গোটা জনম পার হয়ে যাবে, যার নাম সোনার অক্ষরে লেখা থাকবে, তার নাম হলো শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি। আপনি বলবেন সেও তো নবীকে দেখেন নাই। আমি বলবো ডাজন্ট ম্যাটার, এটাও কোনো ব্যাপার না, কারণ তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন শাইখুল ইসলাম শাব্বির আহমদ ওসমানী। আপনি আবার একই প্রশ্ন করবেন, তিনি তো নবীকে দেখেন নাই, তিনি কেমনে বললেন? আমি বলবো কোনো সমস্যা নাই, তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন শাইখুল ইসলাম শাব্বির আহমদ ওসমানী। আপনি একই প্রশ্ন করবেন, আমি বলবো ডাজন্ট ম্যাটার, কোনো সমস্যা নাই, তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি। তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন হুজ্জাতুল ইসলাম কাসিমুল খায়রাত ওয়াল উলুম কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি। তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন শাহ আব্দুল গনি মুজাদ্দিদি। তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন শাহ ইসহাক মুহাদ্দিস দেহলভী। তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী। তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন মুসনাদুল হিন্দ মুসনাদুল হিরশা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন শায়েখ আবু তাহের মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুরদি। তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন শায়েখ ইব্রাহিম আল কুরদি। তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন শায়েখ আহমদ ইবনে মুহাম্মদ আল কুশাশি। তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন মুহাম্মদ ইবনে আব্দুল কুদ্দুস আশ-সিন্নাবি। তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন শেখ শামসুদ্দিন মুহাম্মদ ইবনে আহমদ আর রমালি। তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন শেখ জাইনুদ্দিন জাকারিয়া আল আনসারী। তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন শেখ ইবনে হাজার আল আসকালানি। তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন শেখ আবুল আব্বাস আহমদ ইবনে আবি তালেব। তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন আব্দুল্লাহ ওমর ইবনে ঈসা আস-সিজ্জি। তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন আব্দুর রহমান ইবনে মুজাফফর আদ-দাউদি। তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন আবু মুহাম্মদ আব্দুল্লাহ ইবনে আহমদ আস-সারাখসি। তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন মুহাম্মদ ইবনে ইউসুফ আল ফিরাবরি। তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী রহমতুল্লাহি আলাইহি। তিনি শিখেছেন, তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন মুহাম্মদ ইবনে হাসান আশ-শাইবানী রহমতুল্লাহি আলাইহি। তিনি শিখেছেন কাজীউল কুজাত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি থেকে। তিনি শিখেছেন ইমাম আযম, ইমামুল কুল, ইমামুদ দুনিয়া, ইমামুল ফিকহ নোমান ইবনে সাবিত ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। তিনি শিখেছেন শায়েখ আল শায়েখ হাম্মাদের থেকে। তিনি শিখেছেন শায়েখ আল কামার থেকে। তিনি শিখেছেন আফকাহুস সাহাবাতি বাদাল খুলাফাইল আরবা সাহিবুদ দুহুরি ওয়ান নালাইনি ওয়াল উসাদা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি শিখেছেন সরাসরি সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল জিন্নি ওয়াল ইনস, নবিয়ুর রহমা, বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।